বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official আর আমি প্রণব তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে ধর্মতলা থেকে বেলদা যাওয়ার যে স্টেট বাসটি ছেড়েছে, এখানে কটার সময় ছাড়ে এবং কোন রুট হয়ে বেলদা পৌঁছাচ্ছে, কখন পৌঁছাচ্ছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেখতে থাকো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এখানে ডিটেলস পাবে যে বেলদা থেকে ধর্মতলা কখন আসছে আর ধর্মতলা থেকে বেলদা কখন পৌঁছাচ্ছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। আজকে শনিবার, আমি যাওয়ার জন্য টিকিটটা কেটে নিলাম আর ভাড়া নিই 133 টাকা। আর এখান থেকে আমি যাব বেলদা। তো এটাই হচ্ছে বেলদা যাওয়ার জন্য বাস, যেটা ধর্মতলা থেকে বেলদা যায়, আর এটা বেলদা থেকে ধর্মতলা আসে। আর সিট পুরো ফাঁকা এখন, এটা যাবে এখান আর যাবে বেলদা। 4টের সময় বাসটি ছাড়বে বেলদাবাসীর জন্য এখানে, আর এখান থেকে ডাইরেক্ট যাবে বেলদা, খড়গপুর ভায়া হয়ে। একে একে উঠছে। এখন বাজে 3:45। বাসটির টিকিট কাউন্টারের পুরো অপোজিটেই ছাড়ে। এটা SBST ticket counter, আর ঠিক টিকিট কাউন্টারের উল্টো দিকে বেলদা বাসটি দাঁড়িয়ে আছে, এখান থেকেই ছাড়বে। বাস ছাড়ার টাইম হয়ে গেছে, 4টে বাজে। ড্রাইভার উঠে গেছে, বাকি একে একে সবাই উঠছে, যেহেতু বাস ছাড়ার টাইমটা হয়ে গেছে আর আমাকেও উঠতে হবে। বাসটা মোটামুটি ফিল আপ হয়েছে, কারণ এই বাসটা সম্বন্ধে অনেকেই জানে না যে এই বাসটি চালু হয়েছে। তো মোটামুটি 50% তো মানুষ বসছে। আর এখানে প্রিয়জনরা বাসে আছে, তাদেরকে টাটা করছে। অবশ্যই এটা ধর্মতলা দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা। আর এই বাসটি চালু হয়েছে ধর্মতলা থেকে বেলদা আর বেলদা থেকে ধর্মতলা। এটা বেলদাবাসীর জন্য খুব ভালো। এই রাস্তাটা যখন ধর্মতলা থেকে ছেড়ে বেরোচ্ছে, সাঁতরাগাছির দিকে যাচ্ছে তখন, আর বাসটা এই যে মোটামুটি ফিল আপ হয়েছে, খুব ফাঁকা বলা যাবে না। কথা বলতে বলতে চলে এলাম দ্বিতীয় হুগলি সেতু। এই যে দ্বিতীয় হুগলি সেতু ব্রিজে উঠছে গঙ্গার ওপর দিয়ে। এই বাসটি পৌঁছে যাবে, এই দিক দিয়ে যাবে সাঁতরাগাছি। আর তোমরা পুরো দেখতে থাকো, রুটটা পুরো বুঝতে পারবে কোন দিক দিয়ে যাচ্ছে। কথা বলতে বলতে আমরা দ্বিতীয় হুগলি সেতু টোল সব ক্রস করে চলে এলাম এখন সাঁতরাগাছি ব্রিজ, যেটা দেখেই বুঝতে পারছো বাইরের লোকেশানটা। এই যে সাঁতরাগাছি চলে এসেছি, তারপরে স্টপেজ সাঁতরাগাছি। ধর্মতলা থেকে ছাড়ার পরে কিন্তু স্টপেজ আছে সাঁতরাগাছি। এটা সাঁতরাগাছি স্টেশন। এখন সাঁতরাগাছি স্টেশনের সামনে যে রাস্তাটা, ওটার দিকে যাচ্ছি। কথা বলতে বলতে চলে এলাম কোনা, পরের স্টপেজ কিন্তু কোনা।
বাসটি মোটামুটি খুব ভালো যতটুকু দেখলাম। বেলদা থেকে ছাড়ে সকাল 6টায়, ধর্মতলায় ঢোকে 10টা। আর যেটা ধর্মতলাতে যখন ছাড়ে এখানে 4টে, আর বেলদায় ঢোকে 8টায়। 4 ঘন্টার মধ্যে মোটামুটি খুব ভালো টানে। কথা বলতে বলতে দেখুন উলুবেড়িয়া চলে এসেছি, এটা উলুবেড়িয়া। ঠিকঠাক টাইমে বাসটা চলছে আর বাসটা খুব ভালোই টানছিল। এটা বাগনান। মোটামুটি প্রচুর মানুষ উঠছিল দেখ। বাসটা নতুন হওয়ার জন্য অনেকে জানে না তাই। আর এটা আমরা কথা বলতে বলতে চলে এলাম কোলাঘাট। কোলাঘাটের যে ব্রিজের আগে ধর্মতলা থেকে বা কলকাতা থেকে যাওয়ার সময় এই চটিগুলো। আর এরপরে আমরা চলে এসেছি কোলাঘাট ব্রিজ। তারপরে মোটামুটি বাসটা মেচগ্রাম হয়ে, ডেবরা হয়ে, পাঁশকুড়া হয়ে খড়গপুর চৌরঙ্গি, খড়গপুর চৌরঙ্গি থেকে বেলদা। এবার কথা বলতে বলতে বেলদা পৌঁছে গেছি আর আমি এই বাস থেকে নামবো। এখন বেলদা কেশিয়াড়ি মোড়। তো ঘড়ির কাঁটায় বাজে এখন 7:55। তো কথা বলতে বলতে এবার বাসটাও মোটামুটি ফাঁকা হয়ে গেছে আর আমি নেমে গেলাম, বাসটাও চলে গেল। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করো, শেয়ার করো, সবাই জানতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।